নমস্কার বন্ধুরা, Mamani's Kitchen-এ স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের দেখাবো কাঁচা আলুর কুরকুরে নাস্তা। প্রথমে আমি আলুটাকে খোলা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার একটা গ্রেটার দিয়ে ভালো করে একটু গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এবার ওইটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে ভালোভাবে, দু তিনবার করে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে, আলুর কষটা যেন না থাকে। ধুয়ে এবার একটা জায়গায় তুলে নিলাম। আর আলুতে যেন একটুকু জল না থাকে, যতটা পারবে আলুটা নিংড়ে নেবে। তোলা হয়ে গেছে একটা জায়গায়। এবার আমি দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। ভালোভাবে ম্যারিনেট করে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে দিয়ে ভালো করে মেশাতে হবে। আরও হাফ চামচ দিয়ে একেবারে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম কড়াতে তেল। তেল গরম হয়ে গেছে, একে একে আমি এটাকে ভেজে নেব। আর কড়ার তেলটা খুব জোরে বেশি দেবে না, বেশি গরম হয়ে গেলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর কুরকুরে হবে না। মিডিয়ামে গ্যাসটা দেবে, তাহলে খুব সুন্দর ভাজা হবে। ভাজা হয়ে গেছে, একে একে আমি একটা প্লেটে তুলে নিলাম। আরও কিছু আছে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আলুর পকোড়া কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা সন্ধেবেলা চায়ের সাথে খুবই ভালো লাগবে আর বাচ্চাদেরও খুবই ভালো লাগবে, ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে।